যে তোমাদের আর একটা জগৎ দিলাম, এই জগতে তোমরা রাজনীতি করো। আপনারা বলেন তো তখন কোন দল করবে? কারণ আমরা সকলেই বলি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে তোমাকে নবীর দলে উঠাইয়া দিলাম। তার মানে বোঝা গেল বাঁচতে যে দলই করো, মরার পরে নবীর দলে ভর্তি হও নাকি? এটা এটা কি আসল কথা না গাঁজাখুরি কথা? এটা হলো গাঁজাখুরি কথা। কারণ জীবিত অবস্থায় যে দল করা লাগবে সেটা হলো নবীর দল। ধরে করার কথা ঠিক কি না? জীবিত অবস্থায় শয়তানের দল করলো আর মরার পরে কবরে রাখলো বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটা আসলে একটা গাঁজাখুরি কথা ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর দল নবীর দল করেনি। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, যদি সুযোগ দেয় আল্লাহ, তখন আর কেউ আওয়ামী লীগ করবে না, বিএনপি করবে না, মানুষের কোন তৈরি করা দল করবে না, একমাত্র দল করবে কার? তাহলে মরার পরে যদি আল্লাহর দল করেন, জেদা অবস্থায় কার দল করতেছেন? না, আপনাকে বিবেককে প্রশ্ন করতেছি, লোক তুলে দেখা লাগবে না। কারণ প্রত্যেকের কাছে একটা আদালত আছে, আছে না নাই? আপনার জজ court, high court, supreme court এই সাড়ে পনেরো বছরে হাসিনা দখল করছিল, আমরা কোনো ন্যায় বিচার পাইনি। ধরে কোন কথা ঠিক কিনা? কোন ন্যায় বিচার পাচ্ছি? দেখবেন ভালো মানুষগুলা জেলখানায়, খারাপ মানুষগুলা সিনা টান করে ঘুরে বেড়ায়। তখন আমরা কিন্তু একটা কথা বারবার বলেছি, আল্লাহ আল্লাহ দুনিয়ার আদালতে বিচার না পাইলেও তোমার আদালতে আমরা বিচার দিলাম। ধরে কোন কথা ঠিক কিনা? যার কেউ নাই তার কে আছে? আল্লাহ আছে। এই যে একটা অবস্থা আমাদের হয়ে গেছিল, মনে করছিলাম যার কোনো বিচারই হবে না, কিন্তু আপনারা দেখেন এখানে যত মানুষ বসে আছেন, আপনার সবাই একটা গান শোনার পরে একটু বিবেকের আদালতে চিন্তা করবেন, কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। কোথায় ছিলা তুমি, কোথায় আসলা তুমি, আবার কোথায় যাবা তুমি, একটু মনে করার দরকার আছে না নাই? আছে। তাহলে কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে? আল্লাহ রাসূল বললেন, সর্বশেষে যেই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে, কবরের ঘরে দুনিয়ার জীবনের পঞ্চাশ হাজার বছর তাকে থাকতে হবে। এই দুনিয়ার হিসাবে কত বছর? পঞ্চাশ হাজার বছর তাকে থাকা লাগবে। তারপরে আবার হাসর হবে। এখন চিন্তা করেন, এই দুনিয়ার এত সুন্দর বাড়ি ঘর ছাড়ে ওই কবরের অন্ধকার ঘরে কত বছর? পঞ্চাশ হাজার বছর থাকতে পারবেন কি মনে হয়? একজন আমাকে বলছিল, হুজুর আল্লাহ না হয় দুই চার বছর জাহান্নাম দিবে, তারপরে কি জান্নাত দিবে না?
দুই চার বছর জাহান্নাম খাটে তারপরে কি জান্নাত পাবো না? আমি বললাম ভাই দুই চার বছর কি আপনি জাহান্নাম খাটতে পারবেন? কি কন, পারবে? দুই চার বছর কি কথা? অনেক কিন্তু এরকম সাহস করে বলে, বলে না? আপনার বলেন তো বিশ বছর কোন ব্যক্তির জেল হয়েছে, ওই ব্যক্তি আদালতে কান্নাকাটি করতেছে। হাকিম বলে কান্দিস কেন? বলে কান্দার কারণে বিশটা বছর বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন পরিবার ছেড়ে আমি একা একা কেমনে থাকবো? আপনার বলেন তো জেলের দরজা নাই, জানলা নাই, আলো নাই, তারপরেও বলতেছে যে আমি একা একা কেমনে থাকবো বিশ বছর, আমার থাকা খুবই কষ্ট, আমার আপনজন ছাড়া আমি জেলখানায় একা থাকতে পারবো না। হাকিম বলতেছে ঠিক আছে, বিশ বছর জেল তোমাকে মাফ করে দেওয়া হবে, মাত্র এক ঘন্টা জ্বলন্ত আগুনের মধ্যে বাম হাত দিবে, গোটা শরীর দেওয়া লাগবে না, খালি বাম হাত এক ঘন্টা আগুনের মধ্যে দিয়ে থাকলেই তোমার বিশ বছর জেল মাফ। আপনি বলেন তো আসামি কি বলবে? মাত্র এক ঘন্টায় কথা বলবে? আসামি টানে বলবে, চার আলিফ টানলে বলবে এক ঘন্টা না, আচ্ছা ঠিক আছে এক ঘন্টা লাগবে না, মাত্র পাঁচ মিনিট আগুনে তুমি বাম হাত দিয়ে থাকবা, তোমার বিশ বছর জেল মাফ। আসামি বলবে না স্যার আগুনে হাত দেওয়া জেল মাফ করা লাগবে না, কারণ জেলেই থাকা ভালো, আগুনে হাত দেওয়া যাবে না। জাহান্নামের আগুনকে সত্তর বার পানিতে ধুত করে আগুনের পাওয়ার কমায়া কমায়া দুনিয়ার আগুন দিচ্ছে। আর সেই দুনিয়ার আগুনে যদি আপনি পাঁচ মিনিট হাত দিবার না পারেন, তাহলে জাহান্নামের আগুনে দুই চার বছর আপনি থাকবেন। এই কথা কোনো সুস্থ মানুষ বলতে পারে না, যাদের বিবেক মারা গেছে, অসুস্থ তারাই বলতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো এক মিনিট থাকতে পারবেন জাহান্নামে? এই জন্য আল্লাহ যেন দুইটা জগতে আমাদের পক্ষে ছিল এবং আখিরাতের জগতেও যেন আল্লাহ আমাদের পক্ষ হয়। ভাগ্য বলে আমরা এমন আল্লাহ পাওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।